সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণের কথা ভুলে গিয়ে কে কোন পীর সাহেবের মুরিদ হব, কে কোন ইমামের অনুসারী হব, কে কোন মাযহাবের তরিকার ভক্ত হব, সেগুলি নিয়ে আজকে ব্যস্ত হয়ে গেছি। মনে রাখবেন, এটি কোনো সন্দেহ নেই, অবশ্যই এটি ভুল চিন্তা, এটি কখনো ইসলামের কথা নয়। ইসলামের কথা হলো ইবাদত হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, সেজদা হবে একমাত্র আল্লাহর জন্য, সেটি হবে মসজিদে, কোন কবরে নয়, কোন মাজারে নয়, কোন ব্যক্তির পায়ে নয়, বা আরো কারো কাছে নয়। ঠিক তেমনি ভাবে মানুষ তার জীবনে ইসলামের ইবাদত করবে, সেটি ওযু হোক, সালাত হোক, সিয়াম হোক, যাকাত হোক, হজ হোক, সব ক্ষেত্রে সে বলবে আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছেন আমি সেইভাবে করব। এটি একজন মুসলিমের বক্তব্য হওয়া উচিত, দাবি হওয়া উচিত। আপনাদেরকে।